যতক্ষণ পর্যন্ত কোলের দিক সর্বভাবাপন্ন হবে না, সর্বময় হবে না। এটা কুকুর বলছিল ওম পার্থায় প্রতিবদিতাং ভগবতা নারায়ণের স্বয়ং। ওম, ভগবান বলছে ওম, ওম শব্দের অর্থ বিশ্ব ব্রহ্মাণ্ড। অর্জুন প্রতিবদিতাং সমস্ত সাধু বৈষ্ণব ভগবত এবং নারায়ণ এই কয়েকজনাকে স্মরণ করিয়া আজকে শঙ্করের বাড়ি সর্বসাধুগুরু বৈষ্ণব আগমন এবং ভগবত কথা ভগবত গীতা প্রেমানন্দে। এই ভগবত ভক্ত হইতে গেলে, ভগবত সাধনা করতে গেলে, ভগবত শুনতে গেলে স্বামী বিবেকানন্দ পরিষ্কার করে বাণী দিয়ে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিবে ঈশ্বর। তাহলে পারো বাচ্চা ঝাড়ে নিকলিয়া মারিয়া খায় ফেলানি, তাহলে জীবের সেবা হল হইলা।
আত্মার সেবা হল।
হ্যাঁ, তাহলে সেই জীবটা কি হবে? সোজা দক্ষিণ সাতটা স্বর্গ, জমালয় থেকে আরম্ভ করে সাতটা স্বর্গ, অন্য স্বর্গ যাওয়ার তো দূরে কথা, তোমাকে জমালয় যাইতে হবে।
জমের ঘরে যাইতে
জীবের সেবা করতে পারো না, জীবের হিংসা করো, জীবের দেহ আত্মসাৎ করো। আর ভক্তি, ভক্তি না থাকলে তো কোনো জীবের উদ্ধারই নাই। ভক্তির দুইটা অক্ষর, দুই অক্ষরে ভক্তি। তাই যশোদার ভক্তি ছিল না, বৃন্দাবনে যত দড়ি জোড়া গাছে দুই আঙ্গুল কুলায় না,
ও পিসি, ও পিসি,
কি
অতগুলা লাগবে না, অল্প অল্প করে দে না, অনেকক্ষণ লাগবে তো।
কৃষ্ণকে বর্ধন করতে পারে না নাকি? তারপরে বৃন্দাবনে নবলক্ষ ধেনু, 9 লক্ষ ধেনু, বৃন্দাবনে নবলক্ষ ধেনু, নবলক্ষ ধেনু দড়ি জোড়ায় দিন তাও বৃন্দাবন সর। তার কারণ জীবের ভক্তি নাই। ভক্তি না থাকিলে জীবের কোনো মুক্তি নাই। তাহলে ভগবত ভগবত করলে হবে নাকি? মনে করো মোর একটা সন্তান, মুই কিন্তু মোর সন্তানটাকে ভালোবাসো, ইয়ার সন্তানটাকে ভালোবাসো না, এটা উয়ার স্বভাব। যতক্ষণ পর্যন্ত কোলের দিক সর্বভাবাপন্ন হবে না, সর্বময় হবে না, এটা কুকুর নাকি? ততক্ষণ পর্যন্ত ভক্তি শুদ্ধ হবে। ভক্তি শুদ্ধ না হলে জীবের পরমাগতি লাভ হবে না। আর জীবের যদি পরমাগতি লাভ না হয়, হবে আইসা আর যাওয়া, যাওয়া আর আইসার সাথে এই মানব জনম বেকার হয়ে যাবে। ভগবত গীতা প্রেমানন্দে। তাই আগে আচার শুদ্ধ করো, আচার শুদ্ধ না হলে হবে না, কোনো কর্ম হবে না। সেখানে বলছিল ওম পার্থায় প্রতিবদিতাং ভগবতা নারায়ণের স্বয়ং। ওম, ভগবান বলছে ওম, ওম শব্দের অর্থ বিশ্ব ব্রহ্মাণ্ড। এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা আকাশ বাতাস পাহাড় পর্বত নদ নদী মশা মাটি কীট পতঙ্গ সর্বজীব, বিশ্ব ব্রহ্মাণ্ডে যত জীব আছে সর্বজীবকে সম্বোধন করা, সর্বজীবকে আহ্বান করা, সর্বজীবের উপর ভক্তি করা। ও অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যত জীব ভগবানের কাছে জড়িত, কিন্তু ভগবান কারো কাছে জড়িত নাই, বিশ্বের কাছে জড়িত নাই। তাকে আর অস্ত্র দিয়ে সেবন করা যায় না, জল তাহাকে ভিজাইতে পারে না, বায়ু তাকে শুকাইতে পারে না, তার জন্ম মৃত্যু রহিত। কিন্তু সেই ভগবান জীবের মঙ্গলের জন্য যুগে যুগে অবতার হন, কিন্তু জন্ম হন না। জন্ম একবারই হয়, আর আমাদের বারবার জন্ম। পার্থায় অর্জুন প্রতিবদিতার সমস্ত সাধু বৈষ্ণব ভগবত এবং নারায়ণ এই কয়েকজনাকে স্মরণ করিয়া আজকে শঙ্করের বাড়ি সর্বসাধুগুরু বৈষ্ণব আগমন এবং ভগবত কথা ভগবত গীতা প্রেমানন্দে। ব্যাস প্রতি তানু পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম ব্যাসদেব গ্রন্থ করছে।
ব্যাসদেব ভগবত রচনা করছে, দেখনো গ্রথিতাং অর্থাৎ গ্রন্থ করছে।
না দিকে যাওয়া কি করো না তো মানুষের উপর দিয়ে যাওয়া মানুষের উপর দিয়ে যাওয়া
পুরাণা মণিনা মধ্যে মহাভারতম, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ মুনি ব্যাসদেব।
কি করছিস?
কিন্তু ব্যাসদেব ভগবত রচনা করার পরও তো বৈষ্ণব সমাজে ভগবত প্রচার করে পারেনি, করে ব্যাস আসনে বসে প্রচার করে পারে নাই। তার কারণ ছিল, এটা গুরু শিষ্যের গোপনে শুনি লাগে, এটা ভাগবত আসলে বলা চলে না। হ্যাঁ, কেন ভাগবত প্রচার করে পারলেন না ব্যাসদেব লেখিলে, হ্যাঁ, কিন্তু প্রচার করে পারলেন না, বৈষ্ণব সমাজে এগুলি পাঠ করিয়া পারলেন না। পাঠ করার দায়িত্ব দেন তার পুত্র শুকদেব, শুকদেব গোস্বামী। তার নারী পুরুষ কোনো জ্ঞান ছিল না, তার কোনো ভালো মন্দ ছিল না, তার কোনো আচার বিচার ছিল না, সে সর্বভাবাপন্নময়। সেই শুকদেব গোস্বামী কুলধ্বনি গঙ্গার তীরে 60,000 মুনি সমেত রাজা পরীক্ষিত সেইখানে ভগবত প্রচার করল সপ্ত দিবস। তো তাই আমাদেরও সর্বভাবাপন্নময় হতে হবে, সর্বজীবের দয়া রাখতে হবে। অদ্বৈত অমৃত বর্ষিণী ভগবতী অষ্টাদশ অধ্যায়িনী। অদ্বৈত দুই নয় এক, অদ্বৈত মানে দুই নয় এক, ভগবত যা ভগবানও তা এক। ভগবানের সাথে আমরা যে ভক্তগুলো আছি আমরা তো একে। কেমন করি একে? ভগবান তো আমার আত্মারূপী আছে, প্রত্যেকটা জীবের ঘটে ঘটে, প্রত্যেকটা জীবের আত্মা এখানেই তো আছে। আমরা কিন্তু ভগবান বাইরে খুঁজি, হরিমন্দির নাকি, কিন্তু বাইরে খুঁজলে হবে না। ভুবন ঘুরিয়া পাওয়া যাবে না সে ধন, জ্ঞান নয়ন না ফুটলে পরে, ও সে নয়কো দূরে নিকটেতে গুরুর কৃপা হলে পরে। হ্যাঁ, গুরুর কাছে কৃপা করে জানতে হবে ভগবান কাহাকে, তার ভজন সাধন ভক্তি প্রণাম কেমন। কিন্তু গুরু হলে আমরা পাকের জ্বালা ধরিয়ে বসছি, আমার তাক করো, আমার সেবা করো। হ্যাঁ হ্যাঁ, আসল তত্ত্ব গুরুর কাছে খুঁজি না যে ভগবান কাহাকে বলে, তার সাধন ভজন ভক্তি প্রণাম কেমন, কিভাবে করতে হয়।
তোমার নাম গান, দুই প্রকার নাম, খালি একটা নামে। এক নাম বৈষ্ণবরা জপ করে গোপনে, এই যে টোটোপায়, আর এক নাম মাইক দিয়ে না গায়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে অষ্টাদশ অধ্যায়, 18টা অধ্যায় নাকি? কিন্তু ভাগবতে কয়টা অধ্যায়? গীতায় 18টা অধ্যায়, ভাগবতে কয়টা অধ্যায়? দ্বাদশ, 12টা। রামায়ণ মহাভারত 14টা শাস্ত্র, 18টা পুরাণ, এবং গীতার থাকি ধরিয়া প্রত্যেকটাতে 18টা করিয়া।
হুম।
কিন্তু ব্যাসদেব ভাগবতে 6টা কমাইছে, দ্বাদশ 12টা, 6টা কম। এই ভগবত ভক্ত হইতে গেলে, ভগবত সাধনা করতে গেলে, ভগবত শুনতে গেলে তোমাকে 6টা কমাইতে হবে, 6টা না কমালে হবে না।
হুম।
6টা কি কি? একটা কাম, কাম থাকলে তো প্রেমে হবে না, সর্বপ্রথম কাম,
রিপু, ক্রোধ,
তারপরে ক্রোধ, তারপরে লোভ, তারপরে মোহ, মাত মাৎসর্য, এই 6 রীতি।
তারপর লোভ। হুম।